রাত প্রায় 1:30। কলকাতার উপকণ্ঠে এক ছোট্ট গ্রাম গোবিন্দপুর। এ গ্রামে এক অদ্ভুত নিয়ম ছিল, রাত 12টার পর কেউ ঘরের বাইরে বের হতো না। না কোনো উৎসব, না কোনো বিপদ, এমনকি কেউ মরলেও জানাজা হতো পরদিন ভোরে। গ্রামের বয়স্করা বলতেন, ওই সময় ছায়া নামে একটা কিছু ঘুরে বেড়ায়, ওর চোখে পড়লে কেউ ফেরে না। একদিন শহর থেকে এক যুবক এলো, নাম অভি। সে ভূতপ্রেত বিশ্বাস করত না। ইউটিউব চ্যানেলের জন্য ভয়ঙ্কর জায়গায় গিয়ে ভিডিও করে। শুনে গোবিন্দপুরে এসেছে, সঙ্গে ক্যামেরা, মাইক্রোফোন সব। গৃহস্থ বাড়িতে উঠেছে, সবাই সতর্ক করল, রাত 12টার পর দরজা জানালা বন্ধ করে ঘুমিয়ে পড়ো। কি অভি হেসে বলল, ভয় পেলে তো ইউটিউবে চলবে না। সেই রাত 12টা বেজে 5। ক্যামেরা অন করে বের হল অভি। চারপাশ নীরব, ঝিঙি পোকার আওয়াজ ছাড়া কিছু নেই। কিন্তু গ্রামের মন্দিরের দিকে যাওয়ার সময় হঠাৎ কুয়াশা জমে উঠল, কেমন এক ভারী ঠান্ডা হাওয়া বইল। মন্দিরের পেছনের গলিটা বেশ গা ছমছমে। সেখানেই ক্যামেরা তাক করে অভি বলল, বন্ধুরা, এই সেই পথ যেখানে লোকজন হারিয়ে যায়। আজ আমি দেখব সত্যিই কিছু আছে কিনা। ঠিক তখনই ক্যামেরার ফ্রেমে হঠাৎ একটা আবছা ছায়া দেখা গেল, একজন মেয়ের মতন, মাথায় লম্বা চুল, মুখ ঢাকা। অভি ভাবল হয়তো গ্লিচ। কিন্তু তারপর ছায়াটা ক্যামেরার সামনে দিয়ে ধীরে ধীরে চলতে শুরু করল। কোনো শব্দ নেই, শুধু বাতাসটা যেন হঠাৎ গা কাঁপানো ঠান্ডা হয়ে গেল। অভি সাহস করে ছায়ার পেছনে গেল। কিন্তু মেয়েটি যেখানে গিয়ে দাঁড়াল সেখানে কিছুই ছিল না, শুধু একটা শুকনো পুকুর। হঠাৎ করেই তার মোবাইল অফ হয়ে গেল, ক্যামেরাও কাজ করা বন্ধ করল। পুকুর পাড়ে দাঁড়িয়ে অভি ডেকে উঠল, কে আছেন? এক মুহূর্ত নীরবতা। তারপর এক কান্নার আওয়াজ, একটু দূর থেকে। মেয়ের মতো, কিন্তু গলায় একটা গা ছমছমে কম্পন। অভি এগিয়ে গেল সেই দিকেই। তখনই হঠাৎ পেছন থেকে একটা ঠান্ডা হাত তার ঘাড়ে স্পর্শ করল। সে ঘুরে তাকাল, একটা মেয়ে দাঁড়িয়ে, মুখ নেই, শুধু দুটো কালো গহ্বর আর গলিত চামড়া। চোখের জায়গায় শূন্যতা, মুখের ভেতর থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। সে ধীরে ধীরে ফিসফিস করে বলল, তুই আমার জায়গায় কেন এলি? অভি চিৎকার করে পালাতে শুরু করল। কিন্তু সে দৌড়ালেই চারপাশ ঘুরপাক খাচ্ছে, গ্রামের রাস্তা যেন গোলকধাঁধা হয়ে গেছে। একসময় সে মন্দিরের সামনে পড়ে গেল, অজ্ঞান। পরদিন সকালে গ্রামের লোকজন মন্দিরের সামনে একটা অচেতন ছেলেকে পেল। হাতে ক্যামেরা, মুখে আতঙ্কের ছাপ। ক্যামেরা চালু করতে গিয়ে সবাই চমকে উঠল। তাতে শেষ 5 মিনিটে শুধু এক মেয়ের ছবি ঘুরে ঘুরে আসছে, গলার ফিসফিসানি, আমাকে ফিরিয়ে দে। সেই ভিডিও কেউ খুললে ক্যামেরা নষ্ট হয়ে যায়। কেউ আবার বলে, যাদের মোবাইলে ভিডিওটা পৌঁছেছে তারা একে একে নিখোঁজ হয়ে গেছে। অভি এরপর আর কোনো ভিডিও আপলোড করেনি। কোথায় আছে কেউ জানে না। গ্রামের লোকেরা আজও বলে, ছায়া একবার যার চোখে পড়ে সে আর মানুষ থাকে না। গি।